আমি এই মুহূর্তে দাঁড়ানো আছি এই শশীভূষণ থানার রসুলপুর এক নং ওয়ার্ড যে কোন ব্রিজ রয়েছে সেই ব্রিজের অল্প একটু ব্রিজের লগে পশ্চিম পাশে এই যে এই রোডটা উত্তর রাস্তা থেকে উত্তর দিকে যে রোডটা গেছে নদীর পাড়ে পাড়ে এই রোডের পাশে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখন বেলা হলো বারোটা, এমন একটা টাইম যেটা হলো একটু পরেই স্কুল ছুটি হবে এবং মাদ্রাসা ছুটি হবে। এই যে ছোটো ছোটো বাচ্চা, যে বাচ্চাটা দেখাও, এই যে বাচ্চাটা মাদ্রাসা থেকে বাড়িতে যাবে এরকম কোনো পরিবেশ কিন্তু এই রাস্তা নাই। আমরা আসলেই এই স্বাধীনতার পর থেকে এবং এ পর্যন্ত আমরা বহুত এমপি দেখেছি, মন্ত্রী দেখেছি, বহুত নেতা দেখেছি, কিন্তু আমরা আসলেই যে পাবলিকের যে ভোটে যারা নির্বাচিত হয় তাদেরকে আমরা দেখেছি, কিন্তু আমরা আসলে উন্নয়নের ছোঁয়া আমরা তেমন একটা দেখি নেই। আপনারা জানেন এই আর হাসিনার আমলে পেছনে নাকি এই চরফ্যাশন মনপুরাতে অনেক উন্নয়ন হয়েছে, অনেক উন্নয়নের কাটাগড়া আমরা নাম শুনছি, কিন্তু আদৌ এখান থেকে এই যে রোডটা, যে কোন যে ব্রিজটা, এই ব্রিজের ফাঁস দিয়ে এখান থেকে ওই সামনে যাইতে যেটা হলো যে খামার বাড়ি সহকারে এবং অন্যান্য জায়গায় যাইতে এই রাস্তায় যাওয়া পড়ে, কিন্তু এখান থেকে যে রসুলপুর এক নং ওয়ার্ড, এদিকে দাঁড়াও, যে রসুলপুর এক নং ওয়ার্ড এখান থেকে এখান দিয়ে যে একটা বেরি দরকার, এই যে দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে এখন এই মাত্র যে বারোটা বাজে বললাম যে জোয়ারের ফানি উঠতেছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে জোয়ারের ফানি যাইতেছে দিক দিয়া। এই যে এখানে যে মুরব্বী দেখো, এই যে মুরব্বী কাকা, এই যে এখানে আপনার কি বেরির কারণে কি কোনো সংকটে আছেন এই এলাকায়, কোনো কষ্টে আছেন?
কষ্ট আছে না,
এখানে কি ওই যে যারা এই পর্যন্ত ক্ষমতা ছিল, আগে ছিল এবং বর্তমানে যারা সতেরো বছর ছিল, হেরা আগে যারা ছিল, এরকম কেউ কি এই কাজটা করার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে বেরিয়ে নেওয়ার জন্য?
আর করতে হইব তো দরকার।
এটা কি দরকার আপনাদের? আচ্ছা, এই যে এই বেরিটা আপনি দেখতেই পাচ্ছেন, আসলেই আমরা আমি যতটুকু শুনছি যে এই বেরিটা বিএনপির আমলে দুই হাজার এক সালে যে সাবেক এই সংসদ সদস্য ছিল আলহাজ নাজিমুদ্দিন আলম সাহেব, তিনি এই বেরিটা অনুমোদন করছিলেন এবং বেরিটার কাজও ধরছিলেন। কাজ ধরার পরে যখন নাকি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ ক্ষমতা আর আসার পরে এই কাজটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহকারে যারা ভবিষ্যতে ক্ষমতায় আস আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন, আমার বিশেষভাবে অনুরোধ, আমার এই রসুলপুর এক নং ওয়ার্ড মানুষের জনগণের পক্ষ থেকে দাবি হলো এই যে এই বেরিটা, এই যে এই এই দিক দিয়া এই কলমি ব্রিজ, কলমি ব্রিজের লগের থেকে উত্তর দিয়ে যে একদম মাথা টানা যে বেরিটা, এই বেরিটা একদম সম্পূর্ণভাবে একশো পার্সেন্ট দরকার। এবং শুধু বেরি করলে হবে না, এবং সেখানে একটা সুলিশ, যে একটা সুলিশ যেটা হলো ফানি নামা আসার জন্যে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে অসংখ্য যে বাড়ি দেখা যাইতেছে, যে এইদিকে অনেক বাড়ি, যখন এখানে বৃষ্টি হয় এবং বর্ষা হয়, বর্ষা হয় যখন বৃষ্টি হয় তখন এখানে এত পরিমাণ ফানি জমা থাকে মানুষগুলার যে বাড়ির থেকে বের হয়ে শশীভূষণ বাজারে যাবে, রাস্তায় উঠবে, এরকম কোনো সুযোগ এখানে থাকে না। এরকম ফুসকুনির মাছগুলা চলে যায়, এমনকি বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মহিলা, ছোটো ছোটো বাচ্চা যারা যখন স্কুল কলেজে যাবে এরকম কোনো সুযোগ এখানে থাকে না, কারণ এখানে উন্নয়নের ছোঁয়া এই রাস্তায় পড়ে নেই। যেই কাঁচা রাস্তা সেই কাঁচা রাস্তা রয়ে গেছে, এখানে যে ব্রিজ দরকার, এখানে যে একটা সুলিশ দরকার, এরকম কোনো পরিস্থিতি আমরা দেখিনি। কাজেই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো যেন অতি দ্রুতভাবে এই আমাদের এই যে রসুলপুর এক নং ওয়ার্ডের যে ব্রিজটা, এদিকে যে বেরি দরকার, এই বেরিটা যেন সম্পূর্ণ করা হয় এবং এখানে যেন একটা সুলিশ করা হয়। এখানে এই যে এই ফানি দুর্ভোগের কারণে আজকে যে শিক্ষিত সমাজ যে আপনার যে গড়ার যে গড়ার যে লক্ষ্য, এই যে গড়ার যে লক্ষ্য, আসলে এই লক্ষ্য আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। এবং যে অসুস্থ হলে যে একটা মানুষ অতি দ্রুতভাবে যে হাসপাতাল পৌঁছাবে এবং ডাক্তারের কাছে নিবে, এরকম কোনো সংকট এখানে কোনো ব্যবস্থা নেই। কারণ ওই যদি নৌকা না থাকে, কোনো কলা গাছের বেরকন না থাকে, তাহলে আমাদের এখানে কোনো একটা মানুষ হাসপাতাল নিবে, একটা অসুস্থ রুগী যে নিয়ে যাবে, এরকম কোনো পরিস্থিতি এখানে নাই। কাজেই আমি এখান থেকে যেহেতু বিএনপির দুজন ক্যান্ডিডেট, হেভিয়েট দুজন ক্যান্ডিডেট এখান থেকে নির্বাচন করার জন্য তারা আশাবাদী, হয়তো দুইজনে যে কোনো একজনকে এখানে ধানের শীষের প্রতীক নিয়ে এই এলাকায় পাঠাবে রসুলপুর শশীভূষণ থানায় ভোলা চার আসনে। আমি এবং জামাত ইসলামের আমির সহকারী ইসলামী আন্দোলনের যা যাকে এখান থেকে নমিনেশন দিব, তাদের প্রতি আমার অনুরোধ রইল রইল আপনারা যদি এখান থেকে ভবিষ্যতে নির্বাচিত হতে পারেন, সর্বপ্রথম আপনাদের এই কাজটা, আপনাদের প্রতি আমার দাবি, এই কাজটা আপনারা করবেন, যেন কোনো ব্রিজের লগের থেকে যে ব্রিজটা, যে বেরি, এই বেরিটার কাজটা আপনাদেরকে করানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। এবং এই যে এখানে এবং বেরির পরে যে সুলিশ, সুলিশ যেন আপনারা করেন, এই ব্যাপারে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, জোরদার দাবি জানাচ্ছি। আপনারা যদি এই ভোট নির্বাচনের আগে অন্ততপক্ষে আপনারা যখন নাকি এদিক দিয়ে আপনারা যে আঞ্জুরহাট যাবেন, বাজুর বাবুরহাট যান, অন্ততপক্ষে এখানে দাঁড়িয়ে এই জিনিসটা আপনারা দেখে যাবেন। যদি আপনারা দেখে না যান, জনগণের কাছে ভোট চাওয়ার আপনাদের কোনো অধিকার নেই এবং জনগণের যদি আমরা কোনো উপকার না করতে পারেন, তাহলে জনগণের কাছে কোনো ভোট চাবেন না। এখানের মানুষ এত কষ্টে আছে, যেটা হলো আসলে ভাষায় প্রকাশ করার মতো কোনো অভিভাবক তারা পাচ্ছে না। কারণ দীর্ঘ সতেরো বছর জনগণ ভোট দিতে পারে নাই এবং ভোটের যে একটা মূল্য, জনগণের যে একটা মূল্য, সেটা ছিল না। আশা করি যেহেতু পাঁচই আগস্টের পরে একটা পরিবেশ হয়েছে দেশের ভিতরে, এই যে অভিভাবক নির্বাচিত করা, নেতা নির্বাচিত করা, হ্যাঁ এলাকায় গার্ডিয়ান নির্বাচিত করা, যে গার্ডিয়ান মানুষের জনগণের দুঃখ সুখ সব কিছু মিলিয়ে দেখবে, সেই গার্ডিয়ানে আশা করি এই যে এদিকে যে বেরিটা রয়েছে এই বেরিটা করবে, সেই আশা ব্যক্ত করে আমি শফিক মুন্সি, মুন্সি মিডিয়ার পক্ষ থেকে এই সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমার ভিডিওটা সকলে সর্বোচ্চ শেয়ার করবেন, যেন নুরুল ইসলাম নয়ন ভাইয়ের কাছে পৌঁছে, যেন নাজিমুদ্দিন আলম ভাইয়ের কাছে পৌঁছে, এবং জামাতের যে এখানে যে প্রার্থী রয়েছে অধ্যক্ষ মুস্তফা কামাল সাহেব তিনার কাছে পৌঁছে, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রার্থী রয়েছে এমপি প্রার্থী তিনার কাছে যেন পৌঁছে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেন পৌঁছে, আমাদের এই বেরিটা যেন অতি দ্রুত শীঘ্রই যেন ব্যবস্থা করা হয়, সেই দাবি জানাচ্ছি সকলের প্রতি। ধন্যবাদ সবাইকে।